হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো মাইক্রোসফট এক্সেল এর দারুণ একটি টিপস। আমরা কিভাবে ইংলিশটাকে বাংলায় ট্রান্সলেশন করব, তার জন্য আমরা কিছু ওয়ার্ড আমরা লিখে রেখেছি। আমরা দেখেন 12 মাসের নামটা লিখে রেখেছি। আমরা এটাকে এখন ড্র্যাগ করব। ড্র্যাগ করার পরে আমরা দেখি রিবন বার থেকে রিবন বারে ক্লিক করব। রিবন বারে ক্লিক করার পর ট্রান্সলেশন একটা আসছে, ট্রান্সলেশনে আমরা ক্লিক করব। দেখুন এখানে একটা ডায়লগ বক্স, আমাদের ডান সাইডে একটা ডায়লগ বক্স তৈরি হয়ে গেছে। তারপর এখান থেকে আমাদের বাংলা সিলেক্ট করবে, এখানে 2 লেখা আছে, 2, এখান থেকে আমরা বাংলা সিলেক্ট করব। আমরা বাংলা সিলেক্ট করলাম। তারপরে এখানে অ্যারো বাটন আছে, অ্যারো বাটনে আমরা ক্লিক করব। বাংলাটা আমাদের উপরে লেখা হয়ে গেল, উপরে হয়ে গেল। আমরা এখান থেকে কপি করলাম, কপি করে এখানে আমরা দেখুন এই বাংলা জায়গায় কন্ট্রোল ভি এখানে আমরা পেস্ট করে দিলাম। দেখুন আমাদের এই 12 মাসের নাম এখন এই পাশে ইংলিশ, এই পাশে বাংলায় হয়ে গেছে। টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পেজটাকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।